আজ সোমবার ষোলোই বৈশাখ দু হাজার চব্বিশ সালের উনতিরিশে এপ্রিল বৃষভ রাশি বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের দিনটি মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একুশ বার করে জপ করুন। যদি তা না পারেন এককালীন এক একটি সময়ে বসে আপনারা একশো আট বার জপ করতে পারেন, অথবা তিন বেলা সাতবার করে জপ করতে পারেন। ধন, মান, সম্মান, ঐশ্বর্য, প্রভাব, প্রতিপত্তি, নাম, যশ, খ্যাতি সকল ক্ষেত্রেই পাবেন পরিপূর্ণতা। কোনো কিছু না পারলেও বলুন ওম নমঃ শিবায়। যাদের চন্দ্র দুর্বল, আজ কোনো প্রবাহমান জলে আপনারা দুগ্ধ কিন্তু অর্পণ করতেই পারেন, অত্যন্ত লাভান্বিত হবেন। বন্ধুরা, আবারও বলবো, দু হাজার চব্বিশ সালের মে মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে eight point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য এবং কর্ম এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারেও আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। দিবাস্বপ্ন দেখলেই কিন্তু পতন অনিবার্য। সময়ের ভঙ্গুরতা উপলব্ধি করে সবার থেকে দূরে সরে গিয়ে নির্জনে একাকী সময় কাটাতে চাইবেন। সেই সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করে কাটান। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। পরিবারে বয়োজ্যেষ্ঠদের কাছ থেকে মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে যে জ্ঞান গ্রহণ করবেন সেগুলি দৈনন্দিন জীবনে প্রয়োগ করলে অবশ্যই লাভান্বিত হবেন। আজ আপনাদের উচিত ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করা।